Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা মূলত আলাপ করব তোমরা যারা ক্লাস সেভেনের শিক্ষার্থী আছো দুই হাজার পঁচিশ সালে, তোমাদের যে যে চ্যাপ্টার টু বা ইউনিট টু যাই বলো না কেন, যে my study guide আছে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে আমাদের নতুন ইউনিট। তো কারণ গত ক্লাসে কিন্তু আমরা তোমাদের কি করেছিলাম যে লেসন সেভেনটা দেখিয়েছিলাম ইউনিট ওয়ানে। তো আজকে আমরা নতুন ইউনিট শুরু করতে যাচ্ছি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো এই চ্যাপ্টারের মধ্যে আজকে বিভিন্ন যে ডিকশনারি আছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো এই দেখো, এই চ্যাপ্টার শেষে আমরা কি কি শিখতে পারবো সেগুলো এখানে বলা হয়েছে। অর্থাৎ যে after completing this lesson we will able to learn look up words in dictionary, অর্থাৎ ডিকশনারিতে কীভাবে আমাদের ওয়ার্ড খুঁজতে হয়, এবং আছে যে read and understand the table of contents, অর্থাৎ দেখো বিভিন্ন পড়া বুঝতে পারবো এবং যে টেবিল অফ কন্টেন্টস যে আছে সেগুলো আমরা কি করতে পারবো, বুঝতে পারবো। তো আশা করছি তোমরা এগুলো যে খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু তোমরা এই লেসনটা বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই এখানে মূলত কি বলা হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে যে লেসন ওয়ানে দেখো ফাইন্ড your words, অর্থাৎ তোমার যে শব্দটা আছে তুমি যে শব্দটা পেতে চাও সেটা খোঁজো। তো দেখো রিড the dialogue, আমাদের একটা ডায়লগ আছে, এই ডায়লগটা আমাদের পড়তে হবে। তো দেখো তার আগে তোমাদের আমরা একটা যে নোটিশ জান, দেখো আমরা তোমাদের জন্য যে ইংলিশ সেকেন্ড পেপারে একটা ব্যাচ ওপেন করেছি। তো যারা জানুয়ারি মাসে ভর্তি হতে চাও দ্রুত দ্রুত ভর্তি হয়ে নেবে। ক্লাস সেভেনে কিন্তু অনেক শিক্ষার্থী আছে। তো ক্লাস সেভেনের জন্য জানুয়ারি মাস মাত্র দুশো টাকা। আমাদের যে ক্লাসগুলো হয়েছে সেগুলো তুমি কি করবে, রেকর্ড ক্লাস পাবে। তো আমাদের কিন্তু এখানে অনেক শিক্ষার্থী ভর্তি হচ্ছে, দ্রুত ভর্তি হয়ে নেবে। এবং যারা আমাদের ফেব্রুয়ারি এক তারিখ থেকে ক্লাস করতে চাও তারা কি করবে, তারাও ক্লাস করতে পারো। এখানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মাত্র তিনশো টাকা লাগবে প্রতি মাসে। এবং যারা এককালীন আমাদের তিন মাসের কোর্স করতে চাও তোমরা নয়শো টাকা দিয়ে কোর্সটা করতে পারবে এবং আমাদের রেকর্ড ক্লাসের ব্যবস্থা থাকবে। এবং যারা ভর্তি হতে চাও আমাদের যে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো আমরা পড়ায় চলে যাই, দেখি আমাদের এখানে আরও কি বলা আছে। তো আমাদের ডায়লগে দেখো কি বলা ছিল যে টিচার দেখো কি বলছে, students do you have a dictionary, অর্থাৎ তোমার কি কোনো ডিকশনারি আছে? তো রূপা কি বলছে, ইয়েস মিস, হ্যাঁ, I have one, আমরা একটা আছে। তো এখানে দেখো যে আনন্দা আছে, আনন্দা কি বলছে, I have one two, হ্যাঁ ম্যাম আমারও একটা আছে। তো টিচার দেখো তখন কি বলছে, do you know how to look up a word in a dictionary, অর্থাৎ তুমি কি জানো একটা ডিকশনারিতে কীভাবে একটা শব্দ বা ওয়ার্ড খুঁজতে হয়? রূপা দেখো কি বলছে, not really, না আসলে আমি জানি না। It often takes a long time to find the meaning of a word in a dictionary. কারণ কি, কারণ ডিকশনারিতে একটা শব্দ খুঁজতে কি আমার অনেক টাইম লাগে। তো টিচার দেখো তখন কি বলছে, how about you Ananda, অর্থাৎ তোমার কি খবর আনন্দ, তোমার কেমন টাইম লাগে বা তোমার কি অবস্থা। তো দেখো আনন্দ কি বলছে, সেম উইথ মি, আমারও সেম অবস্থা। I often get confused, আমি কি হয়ে যাই, কনফিউজড হয়ে যাই, অর্থাৎ আমি কি করি না, বুঝতে পারি না, বুঝতে পারি না যে আমি কিভাবে কি করব। সো মেনি ওয়ার্ডস, অনেক ওয়ার্ড থাকে ডিকশনারিতে। সো মেনি সাইন্স, অনেক সাইন থাকে। ও তারপর টিচার দেখো কি বলছে, it's because you haven't learn how to look up a word quickly in a dictionary. অর্থাৎ এটা কিসের জন্য হয়, কারণ তুমি জানো না কিভাবে একটা শব্দ কি করতে হয়, আমাদের ডিকশনারিতে খুঁজে বের করতে হয়। তো রূপা দেখো তখন কি বলছে যে how can we do it teacher, অর্থাৎ আমরা এটা কিভাবে খুব সহজে করতে পারি। টিচার দেখো কি বলছে, okay let's start with a page from a dictionary, অর্থাৎ চলো আমরা ডিকশনারি একটা পেজ দিয়ে শুরু করি। তো দেখো এখানে আমাদের এই যে বি যে আছে ডিকশনারিতে তাকাতে বলা হয়েছে। তো এখানে আমরা কি বড় হাতের একটা ওয়ার্ড আছে বি এবং ছোট হাতের বি দেওয়া আছে। এখানে আমাদের কি আছে দেখো, এই পেজ যা যা দেখতে পাচ্ছি সব আমাদের বি দ্বারা শুরু হবে, ঠিক আছে। তো বিটা কি, বিটা হচ্ছে একটা কি সিম্বল। তো দেখো এখানে আমাদের যে প্রথম যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি এখানে, যে এখানে আমাদের আছে প্রথমে ওয়ার্ডটা কি আছে বি এ, এরপর আছে কি বি এ এ, এরপর আছে কি B A B B L E, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কি আছে বেবি, এরপর আছে কি বেব, এরপর আছে ব্যাবেল, এভাবে আমাদের অনেক ওয়ার্ড এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো দেখো এটা কোথা থেকে নিয়ে আছে, অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার ডিকশনারি থেকে এটা নেওয়া হয়েছে। তো দেখো এখানে আমাদের অনেকগুলো কাজ দেওয়া আছে যে সি ডি তারপরে ই এফ, এইখানে আমাদের অনেকগুলো কাজ দেওয়া আছে। তো আমরা কি করব, এই কাজগুলো আমরা আগামী ক্লাসে লেখার চেষ্টা করব। আজকে জাস্ট আমাদের এই ডায়লগটাই আমাদের কাজ ছিল, ঠিক আছে। এবং আমরা কি করলাম, এই ওয়ার্ডগুলো জাস্ট দেখে নিলাম। তো আজকে আমাদের এই পর্যন্তই থাকবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চাও সাবস্ক্রাইব করার পর যে নোটিফিকেশন আইকনটা আছে সেখানে তুমি কি দিয়ে রাখো, অলে সিলেক্ট করে রাখো, তাহলে আমরা যখনই একটা ভিডিও দেবো তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবে। তো দেখো তোমরা যারা আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার যে কোর্সটা আছে সেই কোর্সটা যারা ভর্তি হতে চাও তারা এই যে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো দেখো তোমরা যারা জানুয়ারি মাসে ভর্তি হবে তোমাদের জন্য জাস্ট দুইশো টাকা আমরা এই কোর্সটা অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, এবং আড়াইশো টাকায় নবম দশম শ্রেণীর জন্য আমরা এটা অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য তোমাদের মাত্র দুইশো টাকা, নবম দশম আড়াইশো টাকা, এটা শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য প্রযোজ্য হবে। তো আমাদের এই কোর্সটা কি কি থাকবে তোমরা অনেকে জানতে চেয়েছো। এখানে আমরা আর্টিকেল, তারপরে আমাদের কি আছে সেন্টেন্স, আর্টিকেল সেন্টেন্স, তারপরে আছে কি টেন্স, তারপরে হচ্ছে আমাদের প্যাসিভ অ্যাক্টিভ, অ্যাক্টিভ প্যাসিভ অর্থাৎ যে আমাদের ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ আমরা দেখাবো। তারপরে তোমাদের কি আছে যে right form of verbs, right form of verbs, তারপর ন্যারেশন, ন্যারেশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যারা নাইনটিন আছো তোমরা কিন্তু ন্যারেশন এখনো কিছুই জানো না। তো তোমরা যারা এই সকল কোর্স জানতে চাও দ্রুত যোগাযোগ করো। এবং আমরা আরও শেখাবো হচ্ছে ডিগ্রি, ডিগ্রি অফ কম্প্যারিজন, তারপর আমাদের কি আছে আরও সাফিক্স প্রিফিক্স, সাফিক্স, তারপরে প্রিফিক্স, তারপর আমাদের কি আছে আরও ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন, এরপরে আছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্স। তোমরা যারা এই সকল কোর্স সম্পর্কে জানতে চাও তোমাদের অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারে ভালো একটা নাম্বার পেতে চাও তোমরা দ্রুত যোগাযোগ করো। যারা নাইন টেন আছো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে একশো মার্ক থাকবে, এবং যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের এইখানে মেইনলি পঞ্চাশ মার্ক থাকবে, ঠিক আছে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো তোমরা যারা জানুয়ারি মাসে ধরো তোমরা ভর্তি হতে পারলে না, তোমরা কি করতে পারবে, তোমরা এই ফেব্রুয়ারি মাসের যে আমাদের যে কোর্সটা শুরু হবে সেই ফেব্রুয়ারি মাসের কোর্সে ভর্তি হতে পারবে। তো যারা পঁচিশ তারিখের মধ্যে ভর্তি হবে, অর্থাৎ যে মাসে থেকে ক্লাস করবে তার আগের মাসে পঁচিশ তারিখের ভিতরে ভর্তি হলে তোমরা যে এই ডিসকাউন্টটা পাবে, ঠিক আছে। অর্থাৎ তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তোমরা তিনশো পঞ্চাশ টাকার কোর্সটা মাত্র তিনশো টাকায় পাবে এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা চারশো টাকার কোর্সটা তিনশো পঞ্চাশ টাকায় পাবে। এবং যাদের অর্থনৈতিক সমস্যা আছে তারা আমাদের কি আছে যোগাযোগ করতে পারো এই যে নাম্বারে, আমরা তাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে থাকি, ঠিক আছে। অর্থাৎ তোমাদের যাদের ধরো টাকার ম্যানেজ করতে পারছো না তাদের জন্য আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। এবং যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা যদি তিন মাসের কোর্স করতে চাও, অর্থাৎ প্রতি মাসে মাসে তিনশো না দিয়ে একবারে কোর্স করতে চাও, তোমরা নয়শো টাকা দিয়ে কোর্সটা করতে পারবে। এবং তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা এক হাজার টাকা দিয়ে এই কোর্সটা করতে পারবে। তো এই যে এই যে কোর্সটা আছে এই সকল কোর্সে তোমাদের কিন্তু আমরা কি করব যে সপ্তাহে একদিন তোমাদের এক্সাম হবে, ঠিক আছে, তোমাদের এক্সামের ব্যবস্থা হবে। এবং তোমাদের ক্লাসগুলো আমরা কিভাবে নিব দেখো, তোমাদের ক্লাসগুলো আমরা গুগল মিটের মাধ্যমে নিব। তো ইতিমধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে, তো যারা এখনো ভর্তি হয়নি দ্রুত ভর্তি হয়ে নেবে, ঠিক আছে।